আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য যারা পালং শাক রান্না খেতে তো ভালোবাসে কিন্তু একদমই করতে জানে না। খুব সহজ পদ্ধতিতে আর ঘরোয়া পদ্ধতিতে। প্রথমেই কড়াইয়ে তেল দিলাম, তেলে বড়িটা একটু ভেজে নিলাম, দিয়ে দিলাম কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। রসুনটাকে আমি একটু থেতো করে দিয়েছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আলু, শিম, মূলো, বেগুন, এসব কিছু আপনার কাছে যা বাড়িতে সবজি থাকবে। আর এখন শীতের সময় সবজি কিন্তু নানান রকমের। তো বাস এগুলো একটু ভাজা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিলাম একটু চিনি, একটু হলুদ আর একটু সবজি মশলা। সবজি মশলাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না দিলেও কিন্তু ভালো লাগবে। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পালং শাক। পালং শাকটা দিয়ে না নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম মিনিমাম তিন মিনিটের জন্য। তারপরে ঢাকা খুলে ভালো করে নেড়ে দিলাম। এই যে একদম কিন্তু পালং শাকটা গলে গেছে। তারপর আর কি আরও একটু ভালো নাড়াচাড়া করে বড়িগুলোকে দিয়ে দিলাম। এখানে যদি আপনারা মনে করেন একটু মাছের মাথা দেবেন সেটাও দিতে পারেন, বা চিংড়ি মাছও দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তবে শুধু মাছ কেন, এই বড়ি দিয়ে করেও দেখতে পারেন, দারুণ লাগবে। তো এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরের আরও একটি ছোট্ট রান্নার ভিডিওর সঙ্গে বা ব্লগস ভিডিওর সঙ্গে। Bye bye.